Hey hello everyone, welcome back to my new vlog. সবাইকে জানাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের সকালের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার হয়ে গেল, তো আজকেও অনেকেই যাবে বাবার মাথায় জল ঢালতে, আমরাও যাব বাবার মাথায় জল ঢালতে। মা সমস্ত জোগাড় করেই রেখেছে। আমি খানেক আগেই ঘুম থেকে উঠেছি, কারণ মাথাটা একটু ধরেছিল। ছেলেকে এখনও ঘুম থেকে তোলা হয়নি, ও ঘুমোচ্ছে। এখন আমি যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হব, চান টান করে নেব। মা চান টান করে ঠাকুর ঘরে এখন পুজো করতে ঢুকে গেছে, তো আমি সেই সময়টার মধ্যেই আমার কাজগুলো গুছিয়ে নিই, না হলে বেরোতে আবার দেরি হয়ে যাবে, কারণ আগের বারে যা লম্বা লাইন পড়েছিল আর ফিরতেও অনেকটা দেরি হয়ে গেছিলো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, আর ছেলে সবেমাত্র ঘুম থেকে উঠেছে, দিদা ওকে এখন ব্রাশ করাবে। চলো ঝটপট রেডি হয়ে নিই। এই যে সব জিনিসপত্র রেডি করেই রেখেছি, চলো ঝটপট বেরিয়ে। এই দেখো রেডি হয়ে গেছে পুরোপুরি, মাও রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে আমাদের মা মেয়েকে। আজকে লাল সাদা পরেছি দুজনে। আজকে আর ফোনটা নিয়ে যাচ্ছি না, ফোনটা রেখেই যাব, মানে নিয়ে যাব, এটা নিয়ে যাব, ওটা নিয়ে যাব না। ছেলে না হলে পুরো নষ্ট করে দেবে, আর ছেলেকেও নিয়ে যাচ্ছি না, বসে রয়েছে। তো চলো শিবের মাথায় জলটা ঢেলে নিই। মা চলে যাচ্ছে আগে, ক্যামেরাটা ঘোরাতেই পারছি। চলো। ও বৌদি খুব ভিড়। ও মা আমি লাইন দিই না, তবু লাইনটা দিয়ে দিই। হাঁটতে পারোনি কেন? আজকে মন্দিরে খুব বেশি ভিড় নেই, ওই আমার সামনে চারজন মতো ছিল, আর অনেকেই সকাল সকাল ঢেলে দিয়ে চলে গেছে। মানে প্রথম সোমবারের তুলনায় আজকে একেবারেই লোকজন কম আছে। বৌদিরা আজকে সকাল সকালই ঢেলে দিয়ে চলে গেছে, কারণ বাচ্চারা সব স্কুলে যাবে, রান্নাবান্না আছে। আর আমাদেরও সকাল সকালই আসা হতো, কিন্তু দিদাদের বাড়ি থেকে দুধটা নেওয়া হয়, সেই দিদাদের দুধ দোয়াতে একটু দেরি হয়েছিল, তো সেখান থেকে দুধ নিয়ে আসতেই আমাদেরও আসতে দেরি হয়ে গেছে। তবে যাই হোক, একদম মন্দির ফাঁকায় ফাঁকায় আমরা কিন্তু জলটা ঢেলে দিয়েছি। বেশি ভিড় হয় প্রথম সোমবার আর শেষ সোমবার। প্রথম সোমবারে তো প্রচুর ভিড় হয়েছিল, আমাদের বাড়ি যেতে যেতে অনেক দেরি হয়ে গেছিলো। আর আজকে দেখো সেরকম একদমই ভিড় নেই, তবে শেষ সোমবারেও কিন্তু প্রচুর ভিড় হবে। মানে শেষ সোমবারটা একেবারে সকাল সকাল আসতে হবে, না হলে বাড়ি যেতে যেতেও এই দুপুর গড়িয়ে যাবে।
বাবার মাথায় জল ঢেলে বেরিয়েই এই যে লেদ নালার সামনে এসে গেছি, একটু চরণামৃত নেব। আর দেখো একদম মন্দিরটা কিন্তু ফাঁকা ফাঁকা, এখন ফাঁকা। অনেকে আবার বেলার দিকেও আসে, অনেকে ভাবে যে এখন গেলে অনেকটা ভিড় হবে, তাই অনেকে বেলায় আসে। যাই হোক, আমাদের বাবার মন্দিরে জল ঢালা, চরণামৃত নেওয়া সব কমপ্লিট। এখন যাচ্ছি আমাদের শীতলা মন্দির। এখানেও এই মন্দিরে রয়েছে একটা বেল গাছ, আর তার সামনে একটা ভোলানাথকে বসানো রয়েছে, তো তার মাথাতেও জল ঢালা হয়। তো মা প্রথমে জলটা ঢেলে নিল, এবার হচ্ছে গিয়ে মায়ের ঘটিটা নিয়ে আমি জল ঢালবো, কারণ আমার ঘটিটাতে বড় শিব মন্দির থেকে চরণামৃত নেওয়া হয়েছে, তো সেই জন্যে। তো এখানেও জল ঢালা কমপ্লিট। আর এই আশুত গাছের সামনে যে পাথরটা বসানো রয়েছে ওটাতেও জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এখানে মায়ের সামনে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। এখানে একটু প্রণাম করে মাকে পুজো দিয়ে তারপরে আমরা চলে যাব। পুরোহিত পেশার এখনও পুজো করতে দেরি আছে, তাই পুজোটা দিয়েই চলে যাব, পরে এসে প্রসাদটা নিয়ে যাব।
কেন হাওয়া দিচ্ছে? হ্যাঁ, খারাপ লাগলো, কিরকম একটা ঘটনা দেখো বেচা।
এই দেখো, ইনি আমাদের গ্রামের শীতলা মা, আর এদিকে রয়েছেন মা মনসা, আর বাম দিকে রয়েছেন পুরানো শীতলা মাটা, যেটা আগে ছিল, ওটা মাটির তৈরি। তো যাই হোক, সব কিছু কমপ্লিট, মা আগে চলে গেছে, এবার আমি প্রণামটা করেই বাড়ি চলে যাব।
পুরো ঘেমেই নেই একাকার হয়ে গেছি, মন্দিরের ভিতরে অনেক ধোঁয়া ছিল। যাই হোক, সব কমপ্লিট, পুজো টুজো দেওয়া। এবার যাচ্ছি বাড়ি। ছেলেকে তো নিয়ে আসিনি, ওকে ঘরে রেখে আসছি। এবার ছেলেকে হচ্ছে গিয়ে খাওয়াবো, মানে ওকে খাইয়ে দিয়েছিল সকালে মা, এখন ওই দশটা পেরিয়ে গেছে, ওকে আর একটু কিছু খাইয়ে দেবো, হেলথ ড্রিঙ্কস বা কিছু একটু খাইয়ে দেবো। তো চলো সবই কমপ্লিট, এবার যাই বাড়ি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেন মারবে আমাকে? মারবে কেন? মারবে মারবে কেন? মারছে দেখো, আ আ মারছে কেন? মারছে কেন? কি করেছি? রাগ করেছো? নিয়ে যাইনি? সরি।
রাগ করেছে আমার ছেলে, আমাকে মারছে দেখো। সরি বাবা, রিয়েলি সরি। আরো মারবে? আচ্ছা ভুল হয়ে গেছে, নিয়ে যাবো। তুমি তো ফোন দেখছিলে।
আমি
ছানজল পড়ছে না কি বলে? আসো এদিকে চলে আসো, এখানে বাইরে গড়গড়ি আছে, গড়গড়ি। আকাশ ঘিরে প্রচণ্ড মেঘ উঠে গেছে। যাই হোক আমাদের জলটা ঢালা হয়ে গেছে, আর এদিকে মেঘও প্রচুর হয়ে গেছে আকাশে। এদিকে দেখো প্রচণ্ড মেঘ উঠে গেছে, বাড়ি আসতে বৃষ্টি আসবে মনে হয় এবার। আর মা ওদিকে রান্নাটা তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছে, কারণ ছেলে খাবে, অনেকটা বেলাও হয়ে গেছে, তাই মা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছে। মেঘটা উঠে গেছে, যাই হোক জল ঢালা হয়ে গেছে বাবার মাথায়। এবার বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই, কিন্তু যাওয়ার সময়টা বৃষ্টি হলে একটু প্রবলেম হয়ে যায়। এসেই সব জামাকাপড় ধুয়ে মিলে দিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, শুধু মায়ের রান্নাটা কমপ্লিট হলেই ওকে খাইয়ে দেবো। আর হচ্ছে গিয়ে দাদাও বাজারে গেছিলো, দাদাও বাজার থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো প্রচুর মেঘ উঠেছে। কে কে আজকে বাবার মাথায় জল ঢালতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে পাঁচটা সোমবার বোধহয় পড়েছে, বোধহয় নয়, হ্যাঁ পাঁচটা সোমবারই পড়েছে, কালকে পুরোহিত কাকু বলছিল। তো চলো কে কে জল ঢালতে যাচ্ছ বা গেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন পরে ছাদে এসেছি, কি ভালো লাগছে। বহুদিন ছাদে আসিনি, বহু দিন পরে ছাদে এসেছি। একদম দেখো কালো হয়ে মেঘ এখনও হয়ে রয়েছে, এক পশলা হয়ে গেছে। এখন ওই যে একটা দুটো গুঁড়ি দিচ্ছে, বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। একদম কালো হয়ে মেঘ হয়ে রয়েছে। আমাদের আশেপাশে শুধু গাছপালাই দেখতে পাবে, দেখো ভোরে ভোরে একদম গাছপালা, প্রচুর গাছপালা। একটা সাইডে একেবারে সুন্দর একদম জায়গা, যেই আসবে ভালো লাগবে আশা করি তার। খুব একটা ছাদে আসতে ইচ্ছে করে না। আজকে জামা কাপড় তুলতে এসেছিলাম, তাই ছাদে এসেছি, এগুলো এখনও ভেজা তাই তুলিনি। আর বৃষ্টিটাও খুব জোরে হচ্ছে না, থেকে থেকে একটু হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে ঝিরিঝিরি একদম পড়ছে, তো তার জন্যই ঘুরছে। আর আমার ছেলে কি দুষ্টুমি করছে ওদিকটাই দেখাই। হ্যাঁ বলো বলো। এই দেখো, যাই হোক ডাক পড়ে গেছে, মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ছেলেকে খাইয়ে দাইয়ে দিই, আমারও খিদে খিদে পাচ্ছে একটু।
যাই কি খাই, ফল টল তো দাদা এনেছে, দেখা যাক কি খাওয়া যায়। চলো খাওয়া দাওয়া একেবারে করে নিই। আমার না সাবু খুব একটা ভালো লাগে না, খুব একটা পছন্দ করি না, তবু ওই নীলষষ্ঠীর সময় সাবুটা খেয়েই থাকি। আজকে ফল এনেছে দাদা, দেখা যাক। আর সব রকমের ফল তো আমার খাওয়া যায় না, যেগুলো খাওয়া যাবে সেগুলোই খাবো। বিশেষত শসাটাই এখন খাই, আগে খেতাম না, এখন খাই। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই দেখো, এই চিয়া সিডগুলো সব জল ঢেলে দিয়েছে, ছেলে ভিজে গেছে। শুকনো করতে যদিও দিয়েছিলাম, কিন্তু মেঘ হয়ে গেছে, তাই তুলে নিতে বাধ্য হয়েছে। এখন যাচ্ছি ঠাকুরের প্রসাদ নিতে। দিয়ে দেওয়ার কোমরে পাটা দিচ্ছি,
যা, হাত কাটছো
বাই করে দাও, নখ কেটে দাও,
এইটা।
টাটা করে দাও।
টাটা।
আমি যাচ্ছি প্রসাদ আনতে।
আমি কাটি
হ্যাঁ,
চিনি।
এখন বাবার রুদ্রেশ্বরের মন্দিরে যাচ্ছি, ওকে প্রণাম করাবো আর প্রসাদ নিয়ে আসবো। দেখো রোদ্দুর বেরিয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট করে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, শুধু এসে ওষুধটা খাবো। চলো
ওকে বাবা রুদ্রেশ্বরের কাছে প্রণাম করাতে নিয়ে যাচ্ছি, ওর ভীষণ মজা, কারণ ও যে ঘুরতে পারছে তাই।
এই যে গুবলু, গুবলু এদিকে।
মন্দিরে এসে বাবা রুদ্রেশ্বরকে প্রণাম করে বায়না ষাঁড়ের পিঠে চড়বো, সিংহের পিঠে চড়বো, কিন্তু সিংহের সামনে একটা বোলতা ঘুরঘুর করছিল, তাই ওকে এখন ষাঁড়ের পিঠেই চড়িয়েছি।
হয়েছে? নম করে নাও, বলো আমাকে ভালো রাখো। হুম, বলো সবাইকে ভালো রাখো।
ছেলেকে প্রণাম প্রণাম করিয়ে প্রসাদ কিন্তু নেওয়া হয়নি, না নিয়েই চলে যাচ্ছি এখন বাড়ি, কারণ এখন পুজো হতে সময় লাগবে।
বাড়ি ফিরে এসে গেছি, কারণ এখনও মন্দিরে পুজো হয়নি, পুজো হতে দেরি আছে। এখন অনেকেই জল ঢালছে, এসেছে অনেকে বেলাতে জল ঢালতে। সবাই ভেবেছে আগের বারের মতো এবারেও ভিড় হবে, তাই সবাই দেরিতে এসছে। তো আমি চলে এসেছি, এসে চেঞ্জ টেঞ্জ করে ছেলে তো ঘুমিয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও আসি আসি করছে, মানে গুড়ি গুড়ি পড়ছে থেকে থেকে মাঝে মাঝে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, ওষুধও খেয়ে নিয়েছি, এবার বড্ড ঘুম পাচ্ছে, আর ভালো লাগছে না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাতে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও এলে তোমরা দেখতে পাবে। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।